battery তে টেপিং করা আমার একদম শেষ। এই টার্মিনালগুলো আমি একটু বলে দিই। এটা হচ্ছে মাইনাস প্রান্ত, এটা প্লাস প্রান্ত, এটা মাইনাস প্রান্ত। এই দুইটা battery কিন্তু মাইনাস প্রান্ত, এই দুইটা battery কিন্তু প্লাস প্রান্ত, এই দুইটা battery কিন্তু মাইনাস প্রান্ত। এদিকে সেম ওই উল্টো, ঠিক আছে, সবকিছু। এখন আমি এটা কানেকশন করবো, আপনার মনোযোগ সহকারে কানেকশনটা দেখবেন। এখন এটা মার্ক করতে হবে এখান থেকে এখানে, আর এই পাশে এখান থেকে এখানে। এটা হচ্ছে 0 ভোল্ট, এখান থেকে আমার কাজ করা লাগবে। তো এখন bms টা লাগানো লাগবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন 0 ভোল্ট, এখানে 0 ভোল্ট, এখানে 8 ভোল্ট, আর এখানে দেখতেছেন আপনি 4 ভোল্ট, আর এখানে দেখতেছেন 12 ভোল্ট। এটা কিন্তু মাইনাস প্রান্তর শুরু, তাহলে এটা হলো 0 ভোল্ট। তাহলে এখানে bms এর 0 ভোল্ট আছে এদিকে। এখন আমি 8 ভোল্টের সাথে কানেকশন করব।